আশিক বানায়া দে। গাইজ আমার দোষ নাই, আমার কাছে দ্বিতীয় দোষ নাই ভাই, আমার দ্বিতীয় দোষ নাই। আমার ওই যে কারেন্ট চলে গেছিলো, পরে নেট চলে গেছে, পরে আমি আবার লাইভে আইছি। আমার নো দোষ গাইজ, আমার নো দোষ, ঠিক আছে, আমার দোষ নাই গাইজ। আমি এখন কি, আমার দোষ নাই, জাস্ট আমার এখানে কারেন্ট চলে গেছিলো, তো কারেন্ট যাওয়ার ফলে এখান থেকে বিঘাত ঘটছে, মানে বিঘাতটা বলি তোমাকে, মানে নেট চলে গেছে, কারেন্ট গেছে, নেট চলে গেছে, কারেন্ট গেছে, নেট চলে গেছে, আমি কি থাকবো কও? কারেন্ট তো আর এখন ঠেকানো যায় না গাইস। চলো সবাই জয়েনটা করে ফেলো, হ্যাঁ যারা দেখছো সবাই জয়েনটা করে ফেলো, যারা যারা এখন মতো জয়েন করে সবাই জয়েনটা করে ফেলো। হ্যাঁ গাইস চলো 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 কাস্টম দিব সবার, কি বলেন? হ্যাঁ গাইস সবাই জয়েনটা করে ফেলো, সবাই জয়েন করে ফেলো, কাস্টমটা ক্রিয়েট করে দেবো। হ্যাঁ গাইস চলো সবাই জয়েনটা করো গাইস, যারা দেখছেন সবাই জয়েনটা করে ফেলবো, যারা এখনো লাইকটা লাইকটা না, হাই হ্যালো ওকে ভাইয়া, স্যাদ স্যাদ নাফি এই দিছে, thank you ভাই। টিম কোড, এই যে খালি টিম কোড, খালি তোমাকে টিম কোডে পাগল, হ্যাঁ সবাই কি টিম কোডে পাগল দুষ্টুরা, সবাই কি টিম করে পাগল নাকি? সবাই খালি টিম কোড টিম কোড বলে ভাই। আচ্ছা চলো টিম করে দিব, চলো টিম করে দিব না, প্যারা নেই, জাস্ট লাইকটা করো আগে, লাইকটা করো সবাই, ডবল ট্যাপ দিয়ে লাইকটা মারো। আচ্ছা ডবল ট্যাপ দিয়ে সবাই লাইকটা মারো, যারা এখন ডবল ট্যাপ দিয়ে সবাই ডবল ট্যাপ দাও, দাও, দাও শোনা ভাই বাদার, যারা এখনো ডবল ট্যাপ দেয় সোনাটা ডবল ট্যাপ দিয়ে দাও, ঠিক আছে, ডবল ট্যাপ দিয়ে লাইকটা করো ভাই বাদার, যা দেখতেছো, হ্যাঁ এখনো যা লাইকটা হ্যাঁ জাস্ট লাইকটা করে দাও, বুঝছো? আর গাইস তোমরা যারা আমাদের সাথে আছেন, যারা এখন লাইক করো লাইকটা করে দিবা। চলো আচ্ছা সবাই কি জয়েন নিছে? সবাই কি জয়েন নিছো? লাইভে সবাই কি জয়েন নিছো এটা বলো, লাইভে কি সবাই কি জয়েন নিছো? লাইভে সবাই কি জয়েন নিছো? লাইভে যদি সবাই যদি জয়েন নিয়ে ফেলো তো চলো আমি ই করে ফেলি, শিট করে ফেলি, sheet and sheet, last and first, ঠিক আছে। হ্যাঁ হাই হ্যালো, কি অবস্থা দাদু ভাই? ওনাকে আগের থেকে বসে আছে, অনেক আগের থেকে, thank you বসে থাকার জন্য। ভাই কাস্টম প্লিজ, ওকে কাস্টম দিব না দাদু। কি বলেছে ভাই? ভাই গাইস সবাই একটু কমেন্ট দিবা, জাস্ট যারা কমেন্ট দেন সবাই কমেন্ট দাও। হ্যাঁ কি লাগছে, কেমন আছেন ভাই? আমি অনেকদিন পরে আসলাম। MDRR ওকে দাদু ঠিক আছে। হ্যালো কাকু, হাই আয়ুষ, কেসে হো? কি লাগছে? গেমে আছে? আচ্ছা গেমে আছে মানে বুঝলাম না। কেমন আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তুমি ভালো আছো? নীরব ভাই welcome to live stream শোনা।
আমি অনেকদিন আগে থেকে বসে আছি। ঠিক আছে, অনেকদিন আগে থেকে বসে আছো ভাই। টিম কোড গিভওয়ে করেন। আচ্ছা টিম কোড গিভওয়ে লাগবে তোমাদের, বলো। টিম কোড গিভওয়ে নিবা বলো। আচ্ছা কি সবাই লাইকটা করে, যারা এখন লাইকটা নাই ভাই অনেকদিন পরে আসবে ভাই, ঠিক আছে অনেকদিন পরে, ওকে নো প্রবলেম। সবাই অনেকদিন পরেই আমাদের সাথে যুক্ত হয়েছেন, সে লাইকটা করে দাও। ওকে ইমন ভাই ওকে লিখেছে, আম্মু ওকে। আচ্ছা সবাই কেমন আছেন বলো, সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করে জাস্ট রিপ্লাই দিতে কাস্টম, আমি কাস্টম ক্রিয়েট করে তোমাদের দিয়ে দিচ্ছি। আচ্ছা কাস্টমই দিব না ভাই, তাড়াতাড়ি কাস্টম বানা গেলে কাস্টমের পাসওয়ার্ড দিন। আচ্ছা ভাই তাড়াতাড়ি দিব না, ব্যাপার নাই। ওকে আচ্ছা সবাই ওকে দিচ্ছে। গাইস তোমরা যারা কমেন্ট সবাই কমেন্ট করবো। আলহামদুলিল্লাহ ভালো। ভাই ওকে ওকে ব্রো, ইমন ভাই ওকে, মানে সবাই ওকে কেন ভাইয়া, সবাই ওকে কেন ভাই? টিম কোড গিভওয়ে করেন। আচ্ছা ফার্স্টে আমরা শোনাম, আমি বলি ফার্স্টে আমরা কাস্টম গিভওয়ে করি, তারপর হচ্ছে টিম কোড দিব না। হ্যাঁ ফার্স্টে কাস্টম গিভওয়ে, তারপর টিম কোড দিব না, প্যারা নাই। হ্যাঁ চলো ভাই টিম কোড, আচ্ছা সবাই খালি টিম কোড কথা বলছে। আচ্ছা, আমি বললাম না টিম কোড দিব না দাদু ভাই, টিম কোড দিব না। ফার্স্টে কাস্টম গিভওয়ে করে তারপর টিম কোড দিতেছে, প্যারা নাই। হ্যালো কাকু, হাই হাই আয়ুষ, আয়ুষ AYT কেসে হো ব্রাদার? ভাই ওকে লেখা হচ্ছে ভাই ও আচ্ছা ভাই কত কিল করলে উইকলি ভাইয়া? বর্তমানে উইকলি দিচ্ছি না, উইকলি লাইট দিচ্ছি দাদু ভাইয়া। এটা গোপনে কইলাম, কেউ জানি না শুনে। আল্লাহ গাইস তোমরা যা দেখতে সবাই লাইকটা করে, যারা এখন মতো লাইকটা করো সবাই লাইকটা করে দাও। যারা যা দেখতেছো কি চলো সবাই লাইকটা করে দাও। চলো গাইস যা দেখছো সবাই লাইকটা করে, যারা এখন মতো নন লাইক আছো চলো দাদা দাদা চলো রাইট now যা দেখতেছো, হ্যাঁ চলো গাইস যা দেখতেছো সবাই লাইকটা করো, যারা এখন মতো লাইকটা করো না জাস্ট লাইকটা করে দাও গাইস। চলো let's see right now first. লাইকটা করো না কেন গো, জাস্ট মারামে লাগিয়ে দিব না কিন্তু লাইক না করলে আজকে, ঠিক আছে? লাইকটা করে দাও যারা এখন লাইকটা করো না, ঠিক আছে? চলো যেগুলা ভালো দেখতে সবাই লাইকটা করো, যারা এখনো নন লাইক আছো জাস্ট তারা এখন নন সাবস্ক্রাইব আছো, চলো। আচ্ছা আমি দেখি আমাদের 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 সাথে কে কে আছে, চলো আমি দেখি তো। হাই হাই ভাই, ক্লাক্সে কোটি উইকলি লাইট। হ্যাঁ আপনি লাইভ ক্লাক্সে আপনি লাইক পাবেন না, আপনি রুম খুলে বসে থাকেন, রুম বানায় বসে থাকেন আর পাসওয়ার্ড দিয়ে দেন, তারপর ক্লাসে লাইক করে দিব সবাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি অনেক আগে কি লাগছে কি লাগছে আমি ভাই বুঝি না তোমার কথা দাদু। সিএম সার্ভার নিজে লিখেছে হ্যালো হাই সার্ভার ভাইয়া কি অবস্থা, আপনি সব কি লাগছে বুঝি না তোমার কথা দাদু। কি লাগছে সুনাই করে দাও ভাই, সুনাই আবার কি ভাই, আগে টিম করে একটা গিফট করেন প্লিজ। আচ্ছা আচ্ছা টিম কোড গিভওয়ে দেবো, টিম কোড গিভওয়ে দেবো, চলো টিম কোড গিভওয়ে দেবো, চলো চলো ফার্স্ট একটা টিম কোড, হ্যাঁ চলো মিষ্টি বক্স। হ্যাঁ ভাই আপনি আপনার কে লাগছে, আমি আপনার নতুন, আচ্ছা লাইভ thank you brother, আসি শোনো। আচ্ছা ফার্স্ট চলো, ফার্স্ট আমার টিম কোড, হ্যাঁ ফার্স্ট টিম কোড দেবো, সবাই গেছি করবা গাইস, সবাই জিজি কন দাও, সবাই জিজি কন দাও। ওকে টিম কোড গিভওয়ে সবাই জিজি কন দাও গাইস, সবাই জিজি কন দাও, চলো গাইস সবাই জিজি কন দাও, সবাই জিজি কন দাও গাইস, সবাই জিজি কন দাও, সবাই জিজি কন দাও, সবাই জিজি কন দাও, সবাই জিজি কন দাও, ঠিক আছে গাইস। চলো তোমার যা দেখতে চলে গেছে, let's see. Okay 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 চলো টিম কোড দিব, টিম কোড সবাই জিজি কন দেবা, সবাই জিজি কন দাও। ওকে 50 লাইক দিব, 50 লাইক হলে টিম কোড দেবা, হ্যাঁ 50 লাইক টিম কোড, ঠিক আছে, সবাই জিজি কন দিবা। ওকে নাজমা খান thank you. তারপর সাবিত, ওকে গাইস শোনো, যারা জিজি লিখবা তারা শোনো গাইস, যাদের জিজি কন থাকবে তারা নিতে পারবে, যাদের জিজি কন থাকবে তারা কিন্তু নিতে পারবে না। আমি বলছি যাদের জিজি কন থাকবে তারা নিতে পারবা। যেমন আমি একটা শোনো, আমি তোদের একটা জিনিস দেখাচ্ছি, আমি তোমাদের একটা জিনিস দেখা দিই, শোনো, যারা জিজি কন করবে তারা এখান থেকে ডায়মন্ড নিতে পারবে, যারা জিজি কন থাকবে তারা ডায়মন্ড নিতে পারবে না। হ্যাঁ আমি তোমাদের দেখাই দিচ্ছি জিনিসটা, আমি তোমাদের দেখাই দিচ্ছি জিনিসটা, তাহলে বুঝতে পারবো। দাঁড়াও। ওকে গাইস শোনো, এই যে মিনিমাম এক একজন কিন্তু 4 থেকে 5টা করে জিজি কন দিবা, এক একজন কিন্তু 4 থেকে 5 বার করে জিজি কন দিবা এবং জিজি কন দিয়ে রুমের ডায়মন্ড নিবা, নাকি বলে আমাদের টিম করে সে ডায়মন্ড নিবা। সো যারা জিজি কন দিচ্ছেন তারা এখানে ডায়মন্ড নিতে পারবেন। আমি আপনাকে জিনিসটা বুঝাই দিলাম, বুঝতে পারবেন। হ্যাঁ চলো আমি যে আপনাদের জিনিসটা দেখেন আপনার, হ্যাঁ যারা যারা কমেন্ট দিবেন তারাই এখান থেকে পাবেন। আপনার জিনিসটা দেখাই দেয়, একটা মিনিট দাঁড়াও, একটা মিনিট গেছে, একটা মিনিট দাঁড়াও, একটা বার নেট হয় কি রে ভাই, এখান থেকে আমি না সরাই দিলাম, দাঁড়াও তো, আচ্ছা হয়েছে। ওকে গাইস যারা কমেন্ট দেবা তোমাদের এখানে কিন্তু আমি কমেন্টগুলো দেখবো। হ্যাঁ চলো গাইস সবাই জিজি কন দেবা, আমি এটাতে ব্যাক করি, গাইস সবাই জিজি কন দেবা। ওকে গাইস সবাই জিজি কন দেবা, গাইস সবাই জিজি কন দেবা, লেটস সবাই জিজি কন দিবা। আচ্ছা আচ্ছা এই যে লাইভ চলছে, লাইভ গেছে, এই যে লাইভ চলতেছে, আমি দেখাই দিই তোমার, দেখা দিই এখানে কিন্তু তোমার, আরে ভাই এটা হচ্ছে না গাইস সবাই জিজি কন। চলো আমি তোমাদের চলে, আমি শোনো তোমাদেরকে টিম কোড দিব। শোনো যারা হচ্ছে মিনিমাম 5 থেকে 6টা করে জিজি কন থাকবে তারাই নিতে পারবে, যাদের 5 থেকে 6টা করে জিজি কন থাকবে তারা নিতে পারবে না। হ্যাঁ যারা হচ্ছে গাইস জিজি কন করবে তারাই পাবা, যাদের জিজি কন থাকবে তারা কিন্তু নিতে পারবে না, আগে বললাম। এই যে দেখে না গাইস, হ্যাঁ যারা কমেন্ট দিচ্ছেন তাদের নামগুলো দেখেন, যারা কমেন্ট দিচ্ছেন তাদের নামগুলো দেখে নেন, ঠিক আছে, যারা কমেন্ট দিচ্ছেন তাদের নামগুলো দেখা দিচ্ছে। হ্যাঁ এইখান দেখে নেন, যদি আপনার এইভাবে, আপনার যদি এভাবে যদি আপনার যদি এভাবে যদি কমেন্ট থাকে তো নিতে পারবেন। আপনার যদি এভাবে এই যে দেখেন যারা কমেন্ট দিচ্ছেন তারা দেখে নেন, ঠিক আছে, যারা কমেন্ট দিচ্ছেন এই যেমন এই যে আমাদের যে সাবিত ভাই, যে দেখেন সাবিত ভাই কমেন্ট দিচ্ছে কয়টা, হ্যাঁ সাবিত ভাই কমেন্ট দিচ্ছে কয়টা দেখে নেন গাইস, সাবিত ভাই কমেন্ট করেছে কয়টা, হ্যাঁ দেখে নাও এই যে, ঠিক আছে, এই যে দেখে নাও, এই যে দেখে নাও, দেখে নাও, এই যে উনি কিন্তু অনেক শোনা গেছে এইরকম শোনে, এরকম জিজি কন, ঠিক আছে, আগে যদি 4 থেকে 5 বার করে জিজি কন থাকতো, হ্যাঁ দেখো অনেকগুলো কন করছে, এরকম কন করতে হবে, ঠিক আছে। এরকম যদি কমেন্ট থাকে তো তুমি এখান থেকে ডায়মন্ড নিতে পারবে, তুমি যদি কমেন্ট না থাকে তো ডায়মন্ড নিতে পারবে না, আগে বলতেছি জাস্ট ফর জিজি কন দিবা, জিজি কন দিয়ে রুমে ডায়মন্ড দিবা, ঠিক আছে। চলো আচ্ছা আমি তত সময় আমি যে সাইট থেকে তোমাকে টপ আপ দিব, আমি ওই সাইটের নামটাই করে ফেলি। হ্যাঁ চলো সার্চ করে ফেলি, জিও বাজাতে, আমি যেহেতু জিও জিও, আচ্ছা যেহেতু আমি জিও বাজার থেকে টপ আপ দিব তোমাদেরকে, চলো সবাই রেডি হয়ে যাও, আমি কিন্তু তোমাদেরকে ডায়মন্ড দিব, ঠিক আছে? সবাই রেডি হয়ে যাও, জিনিসটা লগ ইন করো, চলো সবাই রেডি হয়ে যাও, যা দেখতে চাই সবাই রেডি হয়ে যাও, হ্যাঁ দ্রুত রেডি হয়ে যাও সবাই। ভাই জি অনলাইন, সবাই জি অনলাইন দাও, সবাই জি অনলাইন কয়েন দাও, সবাই জি অনলাইন, সবাই জি অনলাইন দাও, সবাই জি অনলাইন দাও। ওকে গাইস সবাই জি অনলাইন দাও, ঠিক আছে গাইস সবাই জি অনলাইন দাও। চলো আমাদের কিন্তু আচ্ছা মিষ্টি বক্সে কিন্তু আমরা কিন্তু মিষ্টি চলে আসি গাইস, সবাই জি অনলাইন ধরিয়েছে। ওকে সবাইকে জি অনলাইন কয়েন দিবা, যারা জি অনলাইন কয়েন দেয় তারা পাবা, ঠিক আছে? যাদেরকে জি অনলাইন কয়েন থাকবে তারা পাবা না, মনে রাখবা। হ্যাঁ চলো আমি কিন্তু টিম কোড দিব, টিম কোড যে আসতে পারবো সে হচ্ছে আমাদের দিকে মিষ্টি বক্স, ঠিক আছে? তোমার মিষ্টি বক্স এখন তোমার লাইক হতে পারে, তুমি এখান থেকে পেতে পারো, তোমার হচ্ছে উইকলি পাইতে পারো বা উইকলি লাইটও পাইতে পারো, বা হচ্ছে তুমি এখান থেকে 25 ডায়মন্ডে পাইতে পারো। হ্যাঁ তোমাদের ওটা ওইখানে তোমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? ওখানে তুমি উইকলি পাইতে পারো বা ইয়ে করতে পারো, উইকলি পাইতে পারো বা ইয়ে পাইতে পারো, উইকলি লাইটও পাইতে পারো বা 25 ডায়মন্ড পাইতে পারো। এখানে আমি শিওর দিতে পারতেছি না, কিন্তু তোমার কমেন্ট সেকশনে জি অনলাইন কয়েন থাকতে হবে। যারা এখনো কমেন্ট দিচ্ছে না দ্রুত কমেন্ট করে ফেলেন, যারা এখনো লাইক করেন দ্রুত লাইক করে ফেলবা, ঠিক আছে? যারা এখন মতো নন লাইক আছো, আমি কি দেখছি অনেকে কিন্তু কমেন্ট দিচ্ছেন এবং অনেকে লাইক করছেন, যারা এখন লাইক করেন লাইক করে ফেলবা, ঠিক আছে? আমি কিন্তু টিম করে দিব তোমাদেরকে, রেডি ফর মি। সবাই আমাদের ডাবল ট্যাপ দিয়ে লাইক করে দ্রুত আমাদের 50+ লাইক দিতে করে। হ্যাঁ আরেকজন নাকি যারা যে গাড়ি যাদের কমেন্ট থাকবে তারা কিন্তু পাবে না, যাদের কাছে কমেন্ট থাকবে তারা এখান থেকে পাতে পারবে, যারা কমেন্টটা পাবে না তারা, যারা কমেন্ট করবে না তারা কিন্তু পাবে না। হ্যাঁ আচ্ছা আজানটা একটু হয়ে যাক, ওকে আজান শেষ হয়ে গেছে প্রায়, আজানটা শেষ হয়ে হ্যাঁ দাঁড়াও ওই হচ্ছে না, না হলে আজানের শেষ হোক তারপরে আমি কথা বলতেছি। হ্যাঁ ওই চলো এখন চলো আমি গেছি এখন তোমাদের, আমি আপনাদের যারা জি জি কয়েন দিচ্ছেন তাদের নামগুলো আমি একবার করে পড়ি, হ্যাঁ নামগুলো পড়ে আমার টিম করে দিব। হ্যাঁ চলো আমার নামগুলো পড়ে একবার করে টিম করে দিব। চলো আমাদের নামগুলো পড়ে আমরা টিম করে দিব, টিম করে আসবে সে হচ্ছে আমাদের দিকে হচ্ছে মিষ্টি বক্স, ঠিক আছে? মানে মিষ্টি বক্সে তোমার এখন লাখ চলতে পারে, তুমি মিষ্টি বক্স পাইতে পারো হচ্ছে তুমি এখান থেকে উইকলি পাইতে পারো বা হচ্ছে উইকলি পাইতে পারো, উইকলি লাইটও পাইতে পারো, তোমাদের এখানে দেখতে পারো। চলে গেছে তোমাদের নামগুলো পড়ি, নামগুলো শোনো হ্যাঁ কে হচ্ছে আমাদের জি জি কন দিচ্ছে তার নামগুলো পড়ি, হ্যাঁ নামগুলো শোনো তোমরা, চলো ওকে let's see right না আমি আপনাদের নামগুলো পড়বো, চলে গেছে। ওকে ভাই টিম করতে, হ্যাঁ ভাই টিম করে দেবো, 50 লাইক হলে টিম করে দেবো, চলে গেছে। ওকে আমাদের ইমন ভাই, তারপরে রয়েছে আমাদের এমডি সোহেল, তারপরে হচ্ছে তারেক, তারপরে রয়েছে আর কোথায় আবদুল্লাহ, তারপরে রয়েছে টিএক্স, তারপরে রয়েছে ইমন, তারপরে আবদুল্লাহ, তারপরে রাফি, তারপরে রয়েছে আর কোথায় রে, তারপরে হচ্ছে মমতা আনু, ঠিক আছে গাইস। যারা হচ্ছে যারা কমেন্ট দিবা তারাই কিন্তু এখানে, ঠিক আছে? আমি যদি বলি যাদের হচ্ছে কয়েন থাকবে তারাই কিন্তু এখানে পাবে, যাদের গাইস কমেন্ট থাকবে তারা কিন্তু পাবে না, ঠিক আছে? চলো হ্যাঁ ঠিক আছে, যারা এখন গেস, ঠিক আছে, যারা এখন হচ্ছে আমি বলি তোমাদেরকে যারা এখনো গেস কমেন্ট করো না, ঠিক আছে, মিষ্টি বক্স গিভ হচ্ছে। চলো let's see, আমি কিন্তু ফার্স্টে বলেছি যারা এখনো কমেন্টে দুটো কমেন্ট করে ফেলা, ঠিক আছে? আমি বলি 2-1 মিনিট শোনো, আমি 2 থেকে 1 মিনিটের মধ্যে আমি তোমাদেরকে টিম করে দিব। সবাই গেস 8টি গণ দাও, সবাই 8টি গণ দাও, সবাই 8টি গণ দাও, সবাই গেস 8টি গণ দাও, এক একজন 5 বার করে 8টি গণ দাও, ঠিক আছে? এক একজন গেস 5 বার করে 8টি গণ দাও, ঠিক আছে? এক একজন 5 বার করে 8টি গণ দেখো, এক একজন গেস 5 বার করে 8টি গণ দাও, ঠিক আছে? এক একজন গেস 5 বার করে 8টি গণ দাও, let's see, এক একজন 5 বার করে 8টি গণ দেবো। চলো এক একজন গাইস 5 বার করে আড্ডি কন দেবো, কিন্তু টিম কোড দেবো। চলে গেছে সবাই এক একজন 5 বার করে আড্ডি কন দেবা। Let's see দুটো আড্ডি কন দিবা। যারা গাইস দেখতেছো, যারা এখনো আমাদের কমেন্ট সেকশনে আড্ডি কন দুটো আড্ডি কন করে, যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে, ঠিক আছে? যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ফেলো। যারা এখনো কমেন্ট সেকশনে আড্ডি কন লেখা দুটো আড্ডি কন লেগে দাও, আমি কিন্তু এখন টিম কোড দিব। সো টিম কোডে যা আসতে পারবে সে হচ্ছে আমাদের দিকে মিষ্টি বক্স, ঠিক আছে? তো আমরা কিন্তু তাহলে পরপর আমার সাথে আমি শুধু পরপর হচ্ছে টিম কোড দেবো গাইস, চলো পরপর শুধু টিম কোড দেবো, সবাই রেডি কন দেবো। এটা সকাল let's see ready কন দিবা এবং রেডি কন দিয়ে টিম কোড এসে ডায়মন্ড নিবা। হ্যাঁ চলো let's see আমি তোমাদের দেখি কে কে হচ্ছে আমাদের রেডি কন্ডিশন, জাস্ট তাদের আমরা শর্ট আউট দিব, তাদের হচ্ছে let's see সবাই কে কে রেডি কন দিচ্ছে। চলো গেছে হ্যাঁ, যারা রেডি কন দ্রুত রেডি কন দিতে গেছে, যারা এখন রেডি কন দ্রুত রেডি কন করে ফেলো, ঠিক আছে? যারা এখন রেডি কন দেওয়া নয়, ঠিক আছে, দ্রুত রেডি কন করে ফেলো এবং রেডি করে এসে টিম কোড নিবা, টিম কোড এসে ডায়মন্ড নিবা, ঠিক আছে? যাদের হচ্ছে টিম কোডে যারা গেছে, যারা টিম কোডে আসবে তারা কিন্তু ডায়মন্ড পাবে, যাদের টিম কোড হচ্ছে যারা হচ্ছে রেডি কন থাকবে তারা কিন্তু এখান থেকে ডায়মন্ড শর্ট আউট দিতে পারবে। হ্যাঁ চলো গেছে, আমি বলেছি গেছে, কিন্তু আমি কিন্তু বলেছি গেছে টিম কোড ছাড়বো। তো রাইট now আমি কিন্তু হাতে কিন্তু আমি বলেছি 2 থেকে 3 মিনিটের মধ্যে পাসওয়ার্ড এই টিম কোড দিব। সো হাতে কিন্তু আর 2টা মিনিট সময় আছে, ঠিক আছে? তো তুমি কিন্তু 53 বাজলে কিন্তু টিম কোড পাই যাবে। এখনো যারা ডবল ট্যাপ দেন সবাই ডাবল ট্যাপ দিয়ে লাইক করো, সেটা এখনো ডবল ট্যাপ দেন, ঠিক আছে? ওকে সবাই গাইস রেডি কন, সবাই রেডি দাও, তো সুরা দিলা, ঠিক আছে? এক একজন 5 থেকে 6 বার করে রেডি কন দিবা। চলো আমি এখান থেকে গুণা দিলাম। হ্যাঁ গাইস চলো তোমাদের একটা গেমের নাম দাও গাইস, আপনাদের সবাই গেমের নাম দেন, যারা আসবেন সবাই গেমে নাম দেন, ঠিক আছে? যারা আসবেন তারা দ্রুত গেমে নাম দেন, ঠিক আছে? আগে সবাই ডবল ট্যাপ দিয়ে 50 লাইক করো ভাই, ডবল ট্যাপ দিয়ে সবাই 50 লাইক করে দাও। তাহলে গাইস সবাই হচ্ছে জাস্ট তোমাদের গেমে নাম লিখে দাও দ্রুত। গাইস সবাই সবাই গেমে নাম লিখে দাও, সবাই সবাই গেম নাম লিখে দাও, সবাই সবাই গেম নাম লিখে দাও দ্রুত, সবাই সবার গেম নাম লিখে দাও, সবাই সবার গেম নাম লিখে দাও। আর মাত্র 1 মিনিট আছে। কি ভাই লাইকটা করো ভাই, লাইকটা হলে কিন্তু পাসওয়ার্ড আমি কিন্তু টিম কোড দিব না গেছি, লাইক হতে হবে ভাইয়া। এখন তো 50 লাইক হলো না গেছে, সেটা কোনো কথা। 50 লাইক কমপ্লিট কি যেন বলে কনফার্ম করো, 50 লাইক কনফার্ম করো, টিম কোড দিচ্ছি। হ্যাঁ 50 লাইক কনফার্ম করো, আমার টিম কোড দিচ্ছি। টিম কোডে যে আসবা সে এখান থেকে ডায়মন্ড পাবে, যাদের টিম কোড আসবে সে এখান থেকে ডায়মন্ড নিতে পারবে। যাদের ঠিক আছে টিম কোড থাকবে তারা কিন্তু এখানটা ডায়মন্ড নিতে পারবে, যাদের টিম কোডে যারা আসতে পারে তারা কিন্তু এখানে বড় বড় লেভেলে কীভাবে পাবা। Let's see যারা এখনও টিম কোডে গিয়ে জয়েন নিতে পারে না, যেহেতু জয়েন করে ফেলো এবং যারা স্টিমে লাইক করে সে ডাবল ট্যাপ দিয়ে লাইকটা করে ফেলো, আমি টিম কোড দিয়ে দিই তোমাদেরকে। হ্যাঁ চলো ওকে। আদারওয়াইজ গেছে আমি কিন্তু অনেকেই দেখতেছি এখন পর্যন্ত লাইক করে সবাই ডাবল ট্যাপ দিয়ে লাইকটা করে দিয়েছে। এখন আমাদের পেজটা আমাদের কি বলে যে আমাদের এখন সাবস্ক্রাইব করে ফেলো। হ্যাঁ তো আমি কিন্তু সবাইকে বলেছি ডাবল ট্যাপ দিয়ে আমাদের লাইকটা কমপ্লিট করে, জাস্ট লাইকটা কমপ্লিট করা হলো। আর যারা এখনো গাইস আপনার গেমের নাম দেন, দ্রুত গেমের নাম লিখে দেন গাইস। আপনি যে এখন আমাদের গেমের নাম দেন দ্রুত গেমের নাম লিখে দাও গাইস, দ্রুত সবাই গেমের নাম লিখে দাও, ঠিক আছে? দ্রুত দ্রুত সবাই গেমের নাম লিখে দাও, দ্রুত দ্রুত সবাই গেমের নাম লিখে দাও। যারা এখন দেখতেছি, যারা এখনো গেমের নাম দেও নাই, ফার্স্ট সবাই গেমের নাম লিখে দাও। আমি কিন্তু টিম কোড ছাড়বো, তো যে আসবে সে বাবা এখান থেকে মিষ্টি বক্স, আমি তোমাদের দেখে দিই, যে আসবে সে বাবা এখান থেকে কিন্তু তুমি সে হচ্ছে মিষ্টি বক্স। এই যে এখান থেকে তোমাকে আমরা একটা মিষ্টি বক্স দিয়ে দিব, তো তুমি কিন্তু এখানে মিষ্টি বক্সের পক্ষ থেকে তুমি কিন্তু পাইতে পারো, এখান থেকে তুমি উইকলি পাইতে পারো, উইকলি লাইটও পাইতে পারো। তোমাদের এখানে ব্যাস ব্যাগের উপর ডিপেন্ড করে গেছে, এটা তো আমাদের উপর না। ওকে চলো, আমাদের লাইক কি 50 লাইক হয়েছে, আমাদের 50 লাইক হয়েছে, তাই তো আমাদের কি 50 লাইক হয়েছে? ওকে 56 লাইক ডান, চলে গেছে। ওকে লাইক যেহেতু কম দিয়েছিল চলে গেছে, 5 হচ্ছে, চলো টিম করে চলে আসো। ওকে টিম করে হচ্ছে আমাদের 4502 আচ্ছা 410, চলে আসো টিম করে। ঠিক আছে, টিম করে হচ্ছে আমাদের 45, ও মাই গড, ভাই আসতে না আসতে মার দিছে। ওকে let's see ভাই, আসতে না আসতে ধাপ দিয়েছে। চলো ওকে চলো ওকে ডায়মন্ডটা জিতে গেছে।
হ্যালো।
দাদু ডায়মন্ড গেলে বলে, ঠিক আছে দাদু ডায়মন্ড গেলে বলো, ঠিক আছে চলো।
হ্যালো ভাইয়া, শুনতেছেন?
ওকে দাদু ডায়মন্ড গেলে বলো, ঠিক আছে চলো নেক্সট টিম করে দিব। নেক্সট টিম করে জন্য 100 লাইক কম করো, হ্যাঁ কম করো চলো। হ্যাঁ চলো আমরা ওনাকে মিষ্টি মিষ্টি দিয়ে গাইস, যারা দেখবেন চলো চলো গাইস। ওকে ইয়ো ইয়ো ইফাত, আচ্ছা ভালো কথা, ইফাত ভাইকে কমেন্ট করেছিল, দেখি উনি 5টা কমেন্ট করছেন নাকি?
হ্যালো ভাই, শুনতেছেন?
হ্যাঁ ওকে দেখি উনি 5টা কমেন্ট করছেন নাকি? হ্যাঁ যদি উনি যদি কমেন্ট করে 5টা তো পাবেন, নাহলে পাবেন না, ঠিক আছে। তাহলে আমি নেক্সট টিম করে দিব যদি 5টা কমেন্ট না করে থাকে। হ্যাঁ চলো এক দুই ভাই হবে না, উনি পাবে না গাইস, উনি পাবে না। এই যে তোমার দেখা দিচ্ছি, ঠিক আছে উনি পাবে না। এই যে দেখে নাও উনি মোট কয়টা কমেন্ট করেছে। ইয়ো ভাই কয়টা করেছে মাত্র মাত্র এখন এখন কমেন্ট করে লাভ নেই দাদু, দেখে নাও। তোমাদের দেখা দিচ্ছি। তো নেক্সট টিম করে রেডি হয়ে যাও, নেক্সট টিম জন্য রেডি হয়ে যাও গাইস।
ভাই আমি মাত্র আসছি বুঝছেন, আমি মাত্র ফোনটা হাতে নিছি তো, খেয়াল করি নাই
তুমি ভাই ভাই কমেন্ট না করলে ভাই আসে তো লাভ নেই দাদু ভাই। আচ্ছা এটা না, এটা না, এটা হবে মনে হয়, যে এটা হবে মনে হয় হিস্টোরি এটা গাইস।
কমেন্ট এখন পড়তেছি তো ভাই, আমি প্রথমে দেখি নাই।
টিম জাস্ট টিম করে দিব, ঠিক আছে। উনি পাবে না, ওনার অনেক কমেন্ট নাই তো। জাস্ট যারা কমেন্ট দিচ্ছে তারা ভাই। হ্যালো কাকু কেলে মুঝে ফ্রেন্ড রিকোয়েস্ট মে লে লো। হ্যাঁ ভাই লে লেঙ্গে ভাই, কোই বাত নেই। আচ্ছা কই রে ভাই, এটা কি আসতেছে এটা বুঝলাম না ভাই, এটা কোন লাইভ স্ট্রিম এটা আসতেছে? গাইস ভাই, এই গাইস ভাই রেডি কর দাও, গাইস রেডি কর দাও, গাইস রেডি কর দাও ভাই, আমার সেকেন্ড ফোনে চার্জ নাই। গাইস রেডি কর দাও, দ্রুত রেডি কর দাও, রেডি কর দাও, রেডি কর দাও গাইস, রেডি কর দাও গাইস, রেডি কর দাও সবাই, রেডি গাইস রেডি কর দাও, দ্রুত রেডি কর দাও গাইস, রেডি কর দাও। আমি টিম কোড কিন্তু দিব একটা, ঠিক আছে। হুম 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 এই যে দেখো ওর কমেন্ট, ঠিক আছে ওর কমেন্ট না গেছে, তোমার দেখে নাও এটা কি হয়েছে, মানে ফর your live stream. আচ্ছা অন করে দিলাম, ল অনলে। আচ্ছা এই যে দেখে নাও গেছে ওর গাইছে। ওকে কোথায় গেল প্লেয়ারটারে ভাই কমেন্ট করি ভাই, ভাই ডায়মন্ড কি লাগছে, ডায়মন্ড প্লিজ আমাকে এটা ডায়মন্ড দেবে, অবশ্যই ডায়মন্ড টিম কোড আসলে ডায়মন্ড পাবো, ঠিক আছে টিম কোড আসলে ডায়মন্ড পাবা। এই আল্লাহ এটা পিন করে দিচ্ছি কেন, I don't know. আচ্ছা ইয়ো ভাই কোথায়, ইয়ো ভাই কোথায়? ওকে দেখো ইয়ো ভাই কমেন্ট নাই, ইয়ো ভাই কোথায় গেল? এই যে ওনার রেডি কমেন্ট নাই, ঠিক আছে, ওরা রেডি কমেন্ট নাই গাইস, এই জন্য ওনার কমেন্ট নাই, ঠিক আছে। যে ফার্স্ট কমেন্ট যে এটা তো হবে, হ্যাঁ এই জন্য কমেন্ট নাই, ঠিক আছে ওনার কমেন্ট নাই। Let's see, চলো নেক্সট ফর ট্রাই, ঠিক আছে ভাই নেক্সট ফর ট্রাই ভাইদার গাইস। চলো নেক্সট টিম কোড দিব। সরি ব্রো, জাস্ট কমেন্ট থাকলে এটা আমি দিতে পারবো না, আমি বলে ফার্স্ট বলেছি গাইস কমেন্ট থাকতে হবে, কমেন্ট পারলে আমি কমেন্ট থাকলে আমি দিতে পারবো, কমেন্ট না থাকলে দিতে পারবো না। চলো গাইস সবাই রেডি কর দাও, গাইস রেডি কর দাও, চলো গাইস রেডি কর দিবা। ওকে আমি কিন্তু বলেছি যার কমেন্ট থাকে তাকে আমি দেবো, যার কমেন্ট তাকে আমি দিতে পারবো না ভাই। আমি কিন্তু ফার্স্ট বলেছি গাইস রেডি কর দেবো, চলো ওকে let's see guys ready কর দিবা গাইস, রেডি কর দিবা ভাই। না হলে ভাই আমাকে বলে দাও, আমি লাইভ ইন করে দেবো, আমি ফেসবুক কি যেন বলে আমি খেলতে যাবো। ওকে গাইস রেডি কর দাও, 60 কর দাও দ্রুত।
গাইস সবাই আড্ডি কন দাও, গাইস সবাই আড্ডি কন দাও, দ্রুত আড্ডি কন দাও, ঠিক আছে গাইস সবাই আড্ডি কন দাও, গাইস সবাই আড্ডি কন দাও, ঠিক আছে গাইস সবাই আড্ডি কন দাও দ্রুত। গাইস সবাই আমি সবাইকে আড্ডি কন দিই, সবাই আড্ডি কন দাও, ঠিক আছে let's see সবাই আড্ডি কন দেবো, চলো গাইস আমি নেক্সট টিম করে দিব, কিন্তু সবাই আড্ডি কন দেবা। Let's see guys দ্রুত আমার লাইক কমপ্লিট করো, দ্রুত 100 কমপ্লিট করো, দ্রুত 100 করো, দ্রুত 100 করো, ঠিক আছে। আজ গাইস শোনো তারপরে সাবস্ক্রাইব থাকে, চলো সবাই রেডি করে দেবা, ঠিক আছে। কেউ রেডি করে কেউ কারো যদি বাদ থেকে তো পাবো না, ঠিক আছে। চলো ওকে রাইট now সবাই মেহেদি ভাই, তারপরে ইও, তারপরে হচ্ছে মন্ডল FFJJ, তারপর হচ্ছে MD Takbir, okay let's see ধাবি, তারপরে কোথায়, তারপরে রয়েছে আবদুল্লাহ, তারপরে ইমন ভাই। আমি কিন্তু বলেছি কি যার কমেন্ট থাকবে সে নিতে পারবে, যার কমেন্ট থাকবে তার নিতে পারবো না। ওই গাইস সবাই গাইস P9 কন দাও, গাইস সবাই P9 কন দাও, গাইস সবাই P9 কন দাও, সবাই গাইস P9 কন দাও, সবাই P9 কন দাও, let's see সবাই গাইস P9 কন দাও, সবাই গাইস P9 কন দাও, সবাই P9 কন দাও, ঠিক আছে। সবাই গাইস P9 কন দাও, সবাই P9 কন দাও, ঠিক আছে। Let's see guys সবাই P9 কন দাও দ্রুত, সবাই গাইস P9 কন দাও, ঠিক আছে। যারা দেখছো গাইস সবাই P9 কন দাও, চলে গেছে দ্রুত, সবাই দ্রুত সবাই গাইস P9 কন দেবা, সবাই P9 করে দাও। Let's see চলো জাস্ট 2 মিনিট সবাই P9 কন দেবা, জাস্ট 2 মিনিট সবাই P9 কন দাও। হ্যাঁ যা দেখতেছো গাইস সবাই গাইস P9 coin দেবা, আদার্স কোনো কমেন্ট গাইস সবাই P9 coin দেবা, চলো সবাই P9 coin দাও সবাই, ঠিক আছে। যারা দেখতেছো গাইস সবাই P9 coin দেবা, হ্যাঁ অন্য কোনো কমেন্ট না, অন্য কোনো কমেন্ট হবে না, শুধু P9 হবে, ঠিক আছে। উড়া দুরা সবাই কি শুধু হবে P9, ঠিক আছে, শুধু হবে P9। যা দেখতেছো গাইস অনলি P9 coin দেবা, এবং P9 coin দিয়ে রুমে সে ডায়মন্ড নিবে। যাদের গাইস P9 নাকি রুমে কি স্যার টিম করেছে ডায়মন্ড, হ্যাঁ যাদের P9 coin থাকবে তারাই কিন্তু এখানে গাইস ডায়মন্ড নিতে পারবা, যাদের গাইস P9 coin থাকবে তারা কবে নিতে পারবে না। আমি বলতেছি guys let's see okay right now আপনাদের নামগুলো শর্ট আউট দিবে, এখন নামগুলো শর্ট আউট দিয়ে আমি কিন্তু পাসওয়ার্ড দেবো। চলো আপনাদের নামগুলো শর্ট আউট দিচ্ছি, কে হচ্ছে P9 coin দিচ্ছে তার নামগুলো শর্ট আউট দিব। এবং গাইস সাবস্ক্রাইব, আমি কিন্তু বলছি গাইস পাঁচজনকে সাবস্ক্রাইব, পাঁচটা সাবস্ক্রাইব কমপ্লিট, হ্যাঁ গাইস পাঁচজন সাবস্ক্রাইব, গাইস পাঁচজন সাবস্ক্রাইবার, পাঁচজন সাবস্ক্রাইব এবার টিম করে দেবো, নাহলে টিম করে দিব না। পাঁচজন সাবস্ক্রাইব হলে টিম করে দিব, নাহলে কিন্তু টিম করে দিব না। পাঁচজনকে সাবস্ক্রাইব, পাঁচজন সাবস্ক্রাইবার, ঠিক আছে গাইস বেশি না, পাঁচজন সাবস্ক্রাইব করলে পাঁচজন সাবস্ক্রাইব হলে টিম করে দিব। চলে গেছে 59 বাজে, চলো কি বলে 58 বাজে, 60-এর মধ্যে পাঁচজন সাবস্ক্রাইব কমপ্লিট করে, হ্যাঁ পাঁচটা কমপ্লিট করে দিবা। যারা দেখতেছো 58 বাজে, পাঁচজন হচ্ছে কি করে কি জানি বলো, কি জানি বোঝাচ্ছি, ইসের মধ্যে কমপ্লিট করে, হ্যাঁ চলো let's see যে ইসের মধ্যে কমপ্লিট করে দিবা, যে তোমার হচ্ছে কিসের মধ্যে জানো 60-এর মধ্যে কমপ্লিট করে, হ্যাঁ 5টার মধ্যে কমপ্লিট করে দেবা। চলো আমি কিন্তু সবাইকে P9 সবাইকে P9 করে বলেছি। আর শোনো এখানে তুমি জাস্ট আসলে পরে তুমি এখান থেকে তো মিষ্টি বক্স, তুমি এখান থেকে মিষ্টি বক্স পাবে, হ্যাঁ যে টিম করে আসবে সেবা হচ্ছে মিষ্টি বক্স, যে টিম করে আসবে সেবা হচ্ছে মিষ্টি বক্স। আমি তোমার দেখাই দিই, যে টিম করে আসবে সেবা হচ্ছে আমাদের এখান থেকে মিষ্টি বক্স, ঠিক আছে। আমি কিন্তু ফার্স্টে বলি, কিন্তু আপনার কমেন্ট বক্সে কমেন্ট থাকতে হবে, যদি কমেন্ট না থাকে ভাই নিতে পারবে না, আমি বলছি যদি কমেন্ট থাকে তো নিতে পারবে, যদি কমেন্ট না থাকে নিতে পারবে না। যেমন আমাদের ইউ ভাই কমেন্ট করছে না, কমেন্ট করে ওকে দেয় নাই, তো আপনার ভাই কমেন্ট থাকতে হবে, ঠিক আছে। আমি কিন্তু সবাইকে বলছি লাইক করে জাস্ট লাইক হলে লাইকটা করবা, ঠিক আছে। চলো তাহলে আমি ভাই নাহলে কাস্টম ক্রিয়েট করে ফেলবো, ঠিক আছে। আমি কিন্তু নাহলে কাস্টম ক্রিয়েট করে ফেলবো, ঠিক আছে। যা দেখতেছো আমি কিন্তু নাহলে কাস্টম ক্রিয়েট করে ফেলবো, যদি আপনারা যদি না করেন, ঠিক আছে। চলো যদি না করেন তাহলে কাস্টম ক্রিয়েট করে ফেলছি, ওকে। এই যে এখান থেকে তো আমি স্টক দিব, নাহলে একটা কাস্টম দিব, যদি আপনার বলেন যে কাস্টম দিয়ে দিব, ঠিক আছে। আপনার যদি টিম করে যদি ভাই কমেন্ট যদি নাই কমেন্ট থাকে, ঠিক আছে, তাহলে ভাই আমি কাস্টম দিয়ে দেবো, কাস্টম খেলো তোমরা।
গাইস ভাইকে 5টা লাইক করে দাও ভাই, 5টা লাইক করে দাও, 5টা লাইক করে দাও গাইস, কী করো না করো I don't know, বুঝি না আমি। 5টা লাইক কমপ্লিট করে দাও, 5জন লাইক করে দাও, কী করো? হ্যাঁ এই বেটা কী করো তোমরা, গোপনে গোপনে এই কাজ করতেছো, হ্যাঁ লাইক করতে পারো না, তার নাকি গালি করে দিব, লাইক করে দাও গাইস। সবাই ডবল লাইক গাইস, সবাই ডবল লাইক করে দাও গাইস, সবাই ডবল লাইন করে দাও, সবাই গাইস ডবল লাইন করে দাও। আচ্ছা আমরা কাস্টম দেই, ফার্স্টে কাস্টম দিই গাইস, সবাই ডবল লাইন করে দাও, ওকে কাস্টম দিই, সবাই ডবল লাইন করে দাও, সবাই ডবল লাইন করে দাও, চলো গাইস কাস্টম দিই ফার্স্টে, চলো গাইস সবাই ডবল, সবাই গাইস ডবল লাইন করে দাও, চলো কাস্টম খুলে পাসওয়ার্ড দেবো, কাস্টম খুলে পাসওয়ার্ড দেবো, চলো সবাই গাইস ডবল, সবাই গাইস ডবল লাইন করে দাও, সবাই ডবল লাইন করে দাও, সবাই গাইস ডবল লাইন করে দাও সবাই, ওকে সবাই গাইস ডবল লাইন, সবাই গাইস ডবল লাইন করে দাও, সবাই গাইস ডবল লাইন করে দেবো, আদার্স কোনো কি সবাই ডবল লাইন করে দেবো, চলো ওকে চলো আমাদের কাস্টম ক্রিয়েট করা শেষ, চলো ওকে সবাই গাইস ডবল লাইন করে দাও, সবাই ডবল লাইন চলো তোমাদের রুমে লিখে থাকি, রুমে তোমাদের লিখে দিচ্ছি, রুমে আমাদের ওকে গাইস সবাই ডবল লাইন করে দেবো, আদার্স কোনো হ্যাঁ 22 ডবল হচ্ছে আমাদের 22 43, 22 43, ওকে 22 43, তারপর হচ্ছে 78, তারপর রয়েছে 48। ওকে let's see guys, guys ধাপ করে 5জন সাবস্ক্রাইব গাইস, ধাপ করে 5জন সাবস্ক্রাইব করে দাও গাইস, ধাপ করে 5জন সাবস্ক্রাইব গাইস, ঠিক আছে, ধাপ করে 5জন সাবস্ক্রাইব করো, ধাপ করে গাইস 5জন সাবস্ক্রাইব করে দাও। এবং যারা লাইক করেন সবাই লাইকটা করে ভালো, যারা এখন নন লাইক আছেন এবং নন সাবস্ক্রাইব আছেন গাইস, অনেকে নন লাইক এবং নন সাবস্ক্রাইব আছেন, ঠিক আছে, অনেকে নন লাইক এবং নন সাবস্ক্রাইব আছেন, ঠিক আছে, দ্রুত করবা যারা দেখতেছো গাইস। হ্যাঁ ইমন ভাই, ওকে ইমন ভাই welcome to back দাদু। আর টিসি দেন ভাই, টিসি দিব ভাই, কি বুঝেন না আপনি বিষয়টা, বুঝতেছেন না দাদু, টিসি দিলে তো সাবস্ক্রাইব ওঠে না, তাহলে বুঝেন ভাই টিসি দিলে হবে ভাই। রুলসটা বলেন ভাই, রুলস হচ্ছে এখানে ডবল ভিক্টর ম্যাক্সন গাড়ি আছে, জাস্ট ভাই টিসি দিই তাহলে ভাই, যদি আপনার টিসি দেন তো টিসি দিব ভাই, নো প্রবলেম ভাই, টিসি দিলে তো টিসি দিব ভাই, নো প্রবলেম। আপনি যদি বলেন ভাই টিসি দেন তো টিসি দিব ভাই, নো প্রবলেম। আপনি যদি বলেন ভাই টিসি দেন তো টিসি দিব ভাই, প্যারা নাই। আর একবার দেন, আচ্ছা ভাই আর একবার টিসি দিব ভাই। আপনারা তো ভাই বুঝি না, আপনারা ই করেন না যে শর্ট আউট দিচ্ছেন না, যে শর্ট আউট না দিলে কি টিসি দেওয়া যায়? আল্লাহ, মানে আমার শর্ট লাইভ, আমার মনে করেন ফোন তো এই জন্য ভাই শর্ট লাইভ আর ওয়াশিং উঠে না, ঠিক আছে, মানে ফোন তো মানে শর্ট লাইভে তেমন ওয়াশিং উঠে না, বুঝতেছেন, মানে শর্ট লাইভে তত ওয়াশিং দেয় না, মানে শর্ট লাইভে মনে করেন যে আমার মানে ফোন দিয়ে শর্ট লাইভে ওয়াশিং করে না ওরা, আমরা শর্ট লাইভে ভালো, লং লাইভে ভালো ওয়াশিং করে, কিন্তু আমার যে ফোন দিয়ে আমি লং লাইভ করি সে ফোনে তো আমার চার্জ নেই, এই জন্য খুবই দুঃখিত আমি গেছি, হ্যাঁ খুবই দুঃখিত, I don't know, মানে খুবই দুঃখিত গাইস, আমি খুবই দুঃখিত। Let's see, যারা দেখতেছো গাইস, যারা দেখতেছো তবে একটু লাইকটা করে, যারা এখন তো নন লাইক আছে জাস্ট লাইকটা করে দেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, যেগুলো হয় আমাদের সাথে রয়েছে, ঠিক আছে। চলো টিম কোড দিব, জাস্ট টিম করে জাস্ট থেকে আমি বলি, যারা টিম কোড আসবে তারা হচ্ছে এখান থেকে ড্যামেজ, যাদের টিম কোড হচ্ছে আমি কি তোমাদের নিয়মটা বলে দিচ্ছি, টিম কোডে কী নিয়ম। সো টিম কোডের নিয়ম হচ্ছে তোমাদের যারা এইখানে হচ্ছে খেলবা তারা কিন্তু অবশ্যই লাইক করে দেবে, যারা এখন লাইকটা ঠিক আছে। টিম কোডে কী করতে হবে, তার ফার্স্ট অফ অল কী করতে হবে জানো, কিছুই করতে হবে না, শুধু তোমার কমেন্ট বক্সে শুধু টিসি কমেন্ট দাও, সবাই কমেন্ট বক্সে টিসি কমেন্ট দাও, চলো গাইস কমেন্ট বক্সে শুধু টিসি কমেন্ট দাও, চলো কমেন্ট বক্সে সবাই টিসি কমেন্ট দাও, কনভার্স গাইস সবাই টিসি গাইস, সবাই টিসি কন দাও, কনভার্স সবাই টিসি কন দাও, কনভার্স সবাই গাইস টিসি কন দাও, সবাই গাইস টিসি কন দাও। আমাদের 100 লাইক করে দাও, ওকে গাইস সবাই টিসি কন দাও, সবাই গাইস টিসি কন দাও, সবাই টিসি কন দাও, ঠিক আছে, সবাই টিসি কন দিবা। যারা দেখছো সবাই টিসি কন দাও, সবাই টিসি কন দিবা আসলে, হ্যাঁ let's see সবাই টিসি কন দিবা, সবাই গাইস টিসি কন দাও, গাইস অনলি টিসি মানে টিসি দিয়ে মানে টিসি টিসি মানে টিম কোড, মানে টিসি কন দিবা সবাই, ঠিক আছে। আর গাইস যদি 100 লাইক করো আর গাইস 5 জন সাবস্ক্রাইব করে ভাই, কি করো আমি বুঝি না ভাই। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব, নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দেন, নতুন যারা আছেন সাবস্ক্রাইব দেন। আর গাইস সবাই টিসি কন দেবো, let's see সবাই টিসি কন দিবেন, যারা দেখছেন সবাই টিসি কন দিও, যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাই গাইস টিসি কন দেবো, let's see সবাই টিসি কন দিও, হ্যাঁ সবাই টিসি কন দিও, হ্যাঁ সবাই গাইস টিসি কন দিও। আর 100 লাইক, 100 লাইক কিন্তু টিম করে দেবো, 100 লাইক হলে কিন্তু টিম করে দেবো, ঠিক আছে। টিম করে তোমার হচ্ছে এখানে টিম করে হচ্ছে দিবা হচ্ছে এখানে হচ্ছে মিষ্টি বক্স, ঠিক আছে। চলো সবাই টিসি লিখবা, এইচডি বস, তারপর হচ্ছে রুদ্রর, আচ্ছা ভাই, তারপরে রয়েছে কাউসার, আচ্ছা, তারপর হচ্ছে কি লাগছে MD KMJM, আচ্ছা রাফি হাসান, ওকে let's see. তারপরে রয়েছে রাফির পর কোথায় রয়েছে টিম কোড দেন ভাই, 100 লাইক হলে টিম কোড দিব গেছে, এখনো 15 লাইক বাকি আছে, 15 লাইক করো তারপরে দিব, হ্যাঁ 15 লাইক হয়ে গেলে টিম কোড দিব। আমি তো বললাম ভাই 15 লাইক হলে আমি বলি 100 লাইকে টিম কোড, ঠিক আছে, আমি কিন্তু বলছি 100 লাইকে টিম কোড, জাস্ট অনলি টিসি কন দিবা। আমি বলেছি গাইস অনলি টিসি কন দিবা, আদার্স কোন কোনো টিসি কন দিবা, লাস্ট অনলি জাস্ট টিসি কন দিবা, আদার্স কোনো কমান না টিসি কন দিবা, লাস্ট পুরো দেখা গেছে। চলো আমি বলি, আর চলো আমি 2 মিনিট পরে, চলো আমি 2 মিনিট পর টিম কোড দিব কিন্তু, চলো হ্যাঁ 2 মিনিট পর টিম কোড দিব, সবাই টিসি কন দেবা। আর গাইস চারজন সাবস্ক্রাইব করো ভাই, চারটা সাবস্ক্রাইব, চারজন সাবস্ক্রাইব করো, চারজন সাবস্ক্রাইব করো, চারজন সাবস্ক্রাইব করে দাও গাইস, চারজন সাবস্ক্রাইব দাও ভাই। দেখতেছে মাত্র 19 জন, হ্যাঁ ভাই এত মানে অনেক ওয়াচিং কম থাকে আমার শর্ট লাইভে, আমি লং লাইভে থাকে আমার। স্কট দেন কি না না স্কট দিব দা বেটা, কি কয় আমি 1000 বেটা। আমার শর্ট লাইভে ওয়াচিং থাকে না, আমার কিন্তু লং লাইভে অনেক ভালো ওয়াচিং থাকে, এই জন্য আমি লং লাইভে বেশি আসি, আমার শর্ট লাইভে আসা হয় না, মানে শর্ট লাইভে ওয়াচিং উঠে না, সাবস্ক্রাইব মানে শর্ট লাইভে শুনি ভাই সাবস্ক্রাইব বেশি উঠে, ওয়াচিং বেশি উঠে, কিন্তু না ভাই আমার তো তেমন উঠেই না। আমি আমার গরিব মানে গরিব, ঠিক আছে, গরিব বলতে একটা কথা আছে, আমি গরিব হয়ে গেছি, ঠিক আছে, এই জন্য উঠে না। তো let's case প্যারা নাই, না উঠলে কি থা কর্ম কও, हमें जान भी दे देंगे, कोई बात नहीं इस <laughs> যেখানে इसके लिए जान भी दे देंगे, कोई बात नहीं, इसके लिए भाई जान भी दे देंगे, ঠিক আছে, ঠুকুর ঠুকুর মুকুর মুকুর, ঠিক আছে, চলো গাইস যারা দেখছো সবাই লাইকটা করে দাও, যারা এখন নন লাইক আছে গেছে, অনেকে নন লাইক আছে লাইকটা করে দাও, যারা এখনো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আমার জীবন গেল কাঞ্চা বাসে ফুলেরই মতো, হায় রে বিরত দয়াল, হায় রে বিরত। আচ্ছা ভালো কথা। হুম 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 হুম। সৃষ্টির সেরা মানুষ কেন ওইটা হয়ে যায়, আমি বলবো না কি হয়ে যায়।
এই মাই গড, 32টা কেমনে আসলো এটা? 32টা কেমনে আসলো? I don't know guys, seriously Rasel ভাই, seriously I don't know guys, কেমনে কি আমি জানি না কোনো সঠিক। গাইস 100 লাইক হয়েছে, 100 লাইক করো, ঠিক আছে? 100 লাইক করো যারা দেখতেছো। ভাই ডক্টর ভাই, ডক্টর কি ডক্টর জুনিয়া খাতুন, আপনাকে অবশ্যই ডাকা হচ্ছে আমাদের মঞ্চে, জাস্ট দ্রুত চলে আসো। জিনিয়া, জিনিয়া না জুনিয়া, I don't know. আচ্ছা আমার গিল্ডে একটা প্লেয়ার ঢুকছে, নতুন একটা প্লেয়ার, I don't know, অনেক ভালো প্লেয়ার মনে হয়, ঠিক আছে।